Hi there, welcome back to English at DUMISSION. আজ আমরা কথা বলবো মডেল অক্সিলারি হিসেবে ডেয়ার নিয়ে। ডেয়ারের ব্যবহার শিখব। Dare is a modal auxiliary. এটার বাংলা অর্থ হচ্ছে সাহস করা বা সাহস পাওয়া বা সাহস দেখানো। অর্থাৎ কোনো কিছু করার বা বলার যে সাহস থাকে, সেই করার বা বলার সাহসটা প্রকাশ করা হয় যে ভার্বের মাধ্যমে, সেই ভার্বটির নাম হচ্ছে ডেয়ার। এই ডেয়ারের দুটি রোল রয়েছে, two roles to play in a sentence. একটা হচ্ছে মেইন verb হিসেবে, আরেকটা হচ্ছে মডেল অক্সিলারি হিসেবে। এই ডুয়াল অ্যাক্টিভিটি বা ডুয়াল রোল প্লে করার কারণে এই ডেয়ারকে সেমি মোডাল অক্সিলারি বলা হয়, সেমি মোডাল অক্সিলারি বলা হয়। চলো এবার দেখি ডেয়ার আসলে কিভাবে বসে, কি কি অর্থে। First of all, dare as a main verb. Dare যদি মেইন verb হিসেবে বসে, তাহলে মেইন verb অন্য সকল মেইন verb যেভাবে সেন্টেন্সে কাজ করে, যেভাবে বসে সেভাবে বসবে। কিভাবে বসে? সাবজেক্ট এবং টেন্স এই দুটোকে মেনে, সাবজেক্টের নাম্বার মেনে ডেয়ারের ফর্ম কনফার্ম করা হয়, নিশ্চিত করা হয়। অর্থাৎ ডেয়ার যখন মেইন verb হিসেবে বসবে, তখন ডেয়ারের নির্দিষ্ট একটা টেন্স থাকবে এবং তার একটা সাবজেক্ট থাকবে। সেই সাবজেক্ট এবং টেন্স মিলে ডেয়ারকে গাইড করবে, অর্থাৎ ডেয়ারকে লিড করবে, অর্থাৎ ডেয়ার কোন ফর্ম নিয়ে বসবে সেটা নিশ্চিত করবে। ঠিক আছে? ফর এক্সাম্পল, তখন স্ট্রাকচার এরকম হবে, সাবজেক্ট, ডেয়ার, ডেয়ার্স, ডেয়ার্ড বা এনি টেন্স, 12টা টেন্সের যে কোনো টেন্সে সে বসতে পারে। তখন একটা বিষয় মনে রাখবে যে মেইন verb হিসেবে যখন বসবে তখন অবশ্যই ডেয়ারের পরে টু প্লাস বেস verb, অর্থাৎ টু প্লাস ভার্বের বেস ফর্ম, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম বসবে। যেমন হি ডেয়ার্স, এখানে দেখো ডেয়ার্স বসেছে, তার মানে ডেয়ারের সাথে এস হয়েছে, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, এ কারণে তাহলে এখানে আমার কি বসবে? এখানে ফুল ইনফিনিটিভ, অর্থাৎ টু যুক্ত একটা প্রেজেন্ট ফর্ম বসবে। He dares to speak the truth, সে সত্য বলার সাহস রাখে, তার সত্য কথাটা বলার সাহস আছে। She dared to oppose the leader, এখানে ডেয়ারটা পাস্ট ইনডেফিনিট verb টু, এ কারণে এখানেও টু প্লাস verb ওয়ান হয়েছে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু আমরা দেখি মোডালের পরে ভার্বের বেস ফর্ম বসে, কিন্তু এখানে কিন্তু সে মোডাল আকারে বসেনি, কারণ এখানে ডেয়ার্স, ডেয়ার্ড এগুলো সব টেন্স শো করছে। তার মানে হচ্ছে কি, এরপরে যেটা বসবে সেটা হচ্ছে কি টু প্লাস verb ওয়ান, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। তাহলে she dare to oppose the leader, সে নেতার বিরোধিতা করার সাহস করেছিল বা পেয়েছিল।
I don't dare to ask her, আমি তার সাথে তাকে কোনো কিছু জিজ্ঞাসা করার সাহস পাই না। Don't dare, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট নেগেটিভ ফর্মে আছে। তাহলে এর পরে কি বসবে? টু অ্যাস্ক, অর্থাৎ এটা হচ্ছে আমার টু প্লাস verb ওয়ান। তাহলে ডেয়ারটা হচ্ছে এখানে আমার মেইন verb, যেটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে বসেছে। অতএব আমরা একথা বলতে পারি যে মেইন verb হিসেবে যখন ডেয়ার বসবে, সেটা প্রেজেন্টে বসুক, পাস্টে বসুক বা অন্য যে কোনো টেন্সে বসুক, ফিউচারে বসুক, তারপরে যে মেইন আরেকটা verb আসবে তার আগে টু বসবে, অর্থাৎ ফুল ইনফিনিটিভ বসবে। এখন মেইন verb যদি হয় তখন আমরা এটা যখন ইন্টারোগেটিভ করতে যাব সেটা কিভাবে করব বা নেগেটিভ করব কিভাবে? তখন টেন্স অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী ইন্টারোগেটিভ এবং নেগেটিভ করব। যেমন এখানে দেখো, এখানে আছে দেখো যে he dares to speak the truth, এটাকে নেগেটিভ করলে কি হয়? He does not dare, কারণ টেন্স অনুযায়ী এটা প্রেজেন্ট ইনডেফিনিট এবং এস আছে, এই কারণে কি হবে? হি এর সাথে ডাজ not হবে। আবার দেখো এটা ইন্টারোগেটিভ করলে কি হবে? ডাজ আগে আসবে, does he dare to speak the truth. আবার এখানে এটাকে যদি নেগেটিভ করি, ডেয়ার্ড আছে, এটা পাস্ট ইনডেফিনিট আছে, তাহলে আমার এখানে কি হবে? এখানে আমি কি করব এটাকে এখানে, হ্যাঁ এখানে দেখো, এখানে তাহলে পাস্ট ইনডেফিনিট আমার ডিড বসে, তাহলে আমি এখানে কি করব? এখানে ডিড বসাবো। She did not, ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে, ডেয়ার থেকে ডেয়ার হবে। She did not dare to oppose the leader. এখানে কি হবে? I don't আছে, তাহলে এটাকে নেগেটিভ করা আছে। এখন ইন্টারোগেটিভ করলে কি হবে? Does he dare to speak the truth, did she dare to oppose the leader, do I dare to ask her. এভাবে, অর্থাৎ যখন মেইন verb হিসেবে বসবে ডেয়ার, তখন সেটা টেন্স এবং সাবজেক্ট অনুযায়ী নেগেটিভ হবে এবং ইন্টারোগেটিভ হবে, ঠিক আছে? Next, dare as a modal verb. যখন এটা তো মেইন ভার্বের ব্যবহার দেখলাম, ডেয়ার যখন মডেল অক্সিলারি হিসেবে বসবে তখন সে তো অন্য কোনো verb, একটা মেইন ভার্বকে সাহায্য করবে অর্থ প্রকাশে। তাহলে দেখে আসি কিভাবে করছে। তখন স্ট্রাকচার কি হবে? যখন মডেল হবে তখন সাবজেক্ট বসবে এবং সাবজেক্টের পরে এই ডেয়ারটা ডেয়ার অথবা ডেয়ার্ড হবে, প্রেজেন্ট বা পাস্ট হবে, এবং তারপরে যে ভার্বটা সেটা বেস verb. এখানে টু প্লাস verb ওয়ান যদি কেউ দেয় সেটা ভুল যাবে, কারণ মোডাল হিসেবে বসলে আমরা কি জানি যে মোডাল হিসেবে can, could, may, মাইট আরো আছে তো অনেক, তো এদের পরে ভার্বের বেস ফর্ম বসে, প্রেজেন্ট ফর্ম। তাহলে এখানেও যখন ডেয়ার বা ডেয়ার্ড মডেল অক্সিলারি হিসেবে বসছে তখন তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, অর্থাৎ টু হবে না। যেমন he dare not speak against his teacher, সে তার শিক্ষকের বিপক্ষে কথা বলার সাহস পায় না। এখানে ডেয়ারের সাথে কিন্তু এস হয় নাই, তার মানে কি এই ডেয়ারটা হচ্ছে মোডাল এবং সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হওয়া সত্ত্বেও কিন্তু এখানে টেন্স হয়নি, তার মানে এখানে ডেয়ারটা মোডাল অক্সিলারি হিসেবে বসেছে এবং সে স্পিককে সাহায্য করেছে। এবং এটাকে নেগেটিভ করার জন্য কি করব আমরা, অন্যান্য যে মোডাল অক্সিলারি রয়েছে সেই মোডাল অক্সিলারি পরে নেগেটিভ not বসাই, এখানেও ঠিক একই কাজটা করব। তাহলে how dare you talk to me, এখানে দেখো ডেয়ার এটা হচ্ছে মোডাল অক্সিলারি, আর এখানে এই কারণে কিন্তু টক হয়েছে। যদি এখানে এরকম হতো how How dare you talk to me অথবা how do you dare to talk to me, how do you dare to talk to me, তখন কিন্তু এটা মেইন verb হতো, তখন কিন্তু এখানে টু হতো টকের আগে, কিন্তু সেটা হয়নি, এটা মডেল হিসেবে বসেছে। তাহলে how dare you talk to me, টকটা base form হয়েছে, টু হয় নাই। একইভাবে she dared not say a word, এটা যদি ডেয়ার্ড এর পরে নট বসিয়েছি তাহলে এটা মোডাল অক্সিলারি বোঝাই যাচ্ছে, কারণ মোডাল যুক্ত সেন্টেন্সকে নেগেটিভ করতে গেলে তারপরেই নট বসাতে হয়। আর যদি আমি এটাকে মেইন verb হিসেবে ব্যবহার করতে চাই তাহলে কি হবে? She did not dare to say a word, তখন did not হবে, ডেয়ার্ড এর ডেয়ার হয়ে যাবে, আর সে এর আগে একটা টু বসবে, ঠিক আছে? তাহলে মোডাল হলে ডু বা ডাজ did লাগে না, অর্থাৎ নেগেটিভ করতে গেলে তখন ডেয়ার বা ডেয়ার্ড এর পরেই নট বসে, ইন্টারোগেটিভ করতে গেলে ডেয়ার বা ডেয়ার্ড এর আগে বসালেই চলে বাক্যের শুরুতে। নেক্সট দেখো negative form of dare, negative form of dare কি? মেইন verb হিসেবে বসলে তখন সেটা কি হবে? টেন্স অনুযায়ী নেগেটিভ হবে। এখানে do not present indefinite টেন্সে, পাস্টে did not, ঠিক আছে, do not প্রেজেন্টে do not বা ডাজ not dare, পাস্টে did not dare, আর অন্য অন্য টেন্সে যেমন আমি যদি বলি প্রেজেন্ট পারফেক্টে I have dared, তাহলে ফর্মটা চেঞ্জ হয়ে যাবে টেন্স অনুযায়ী। আর মোডাল হলে কি হবে? এই মোডাল হলে সবসময় নেগেটিভ করতে গেলে ডেয়ারের সাথে নট যুক্ত করতে হবে। আর মেইন verb হিসেবে ডেয়ারকে নেগেটিভ করতে গেলে তখন 12টা টেন্স দেখতে হবে কোন টেন্সে এটা অ্যাপ্লাই করা যায় আছে, সেই টেন্স দেখে এবং সাবজেক্ট দেখে তার নাম্বার পার্সন দেখে তারপরে আমরা তার নট করব, ঠিক আছে? যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তখন এস বাই এস হয়, তাহলে ডাজ not. আর অন্য অন্য টেন্সের অক্সিলারি তো আমাদের আছেই জানা, সেই অক্সিলারি এবং টেন্স অনুযায়ী আমরা তখন নেগেটিভ করব যখন মোডাল মেইন verb. আর যখন ডেয়ার যখন মেইন verb তখন টেন্স অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী নেগেটিভ হবে এবং পরে একটা টু হবে অথবা আইএনজি হবে ভার্বের সাথে। আর কি আছে? আর যখন মোডাল হিসেবে ব্যবহৃত হবে ডেয়ার তখন জাস্ট নেগেটিভ করার সময় তারপরে জাস্ট not বসাবো, ঠিক আছে, এতটুকুই। তাহলে নেগেটিভ ফর্ম অফ ডেয়ারটা কি একটু সাম আপ করি আবার। যদি মেইন verb হয় তাহলে ডেয়ারের পরে নট বসবে, তখন সেটা টেন্স এবং পার্সন অনুযায়ী নেগেটিভ হবে। আর যদি মোডাল হয় তখন মোডালের পরপরই নট বসবে, that's it. Next interrogative form কিভাবে হবে? ইন্টারোগেটিভ ফর্ম মেইন verb হলে কি হবে? টেন্স অনুযায়ী এখানে যে ডু দেওয়া আছে তা কিন্তু সবসময় যে হবে তা না, অর্থাৎ এখানে do, did, does বা এখানে have, has, had, shall, will, can, may অনেক কিছু বসতে পারে। অর্থাৎ সেন্টেন্সের সিচুয়েশন দেখে, স্ট্রাকচার দেখে, কোন টেন্সে আছে সেটা দেখে তার সাথে সাবজেক্টের একটা কম্বিনেশন করে তারপরে আমরা এখানে do, does কি বসাবো সেটা নির্ভর করবে, এবং পরে অবশ্যই একটা ইনফিনিটিভ হবে। আর এখানে যখন মোডাল হচ্ছে তখন ডেয়ারের পরে বা ডেয়ার্ডের পরেই ডেয়ার এবং ডেয়ার্ডকে বাক্যের শুরুতে নিয়ে আসলে হয়। যেমন dare you speak the truth, তুমি কি কথা বলতে সাহস পাও? দেখো এই ডেয়ারের পরে যে স্পিকটা বসেছে এটাও কিন্তু V1 base form, অর্থাৎ এখানে টু বসেনি, কিন্তু এখানে কিন্তু টু বসেছে, টু প্লাস verb ওয়ান বসেছে। তার মানে কি এটা হচ্ছে মেইন verb, এটা হচ্ছে মোডাল অক্সিলারি। মোডাল অক্সিলারি যখন ইন্টারোগেটিভ করব তখন ডেয়ার বা ডেয়ারকে আগে বসাবো, আর যখন মেইন verb হিসেবে ডেয়ারের সাথে কন্ট্যাক্ট করবো ইন্টারোগেটিভে তখন সাবজেক্ট এবং টেন্স অনুযায়ী করবো, ঠিক আছে, that's it.
এবার আসো পাস্ট ফর্ম অফ ডেয়ার। এটা ভেরি সিম্পল। ডেয়ারের পাস্ট ফর্ম হচ্ছে ডেয়ার্ড। আর এখানে এক্সাম্পলটা কি হচ্ছে? He dared to enter the room. এখানে ডেয়ারটা হচ্ছে আমার মেইন verb, যেটা পাস্ট V2, যেটা পাস্ট ইনডেফিনিট আছে, এবং এটা কিন্তু মেইন verb. তাহলে এই মেইন verb হিসেবে যখন বসেছে তখন এটা ইনফিনিটিভ, অর্থাৎ এখানে একটা ফুল ইনফিনিটিভ বা টু প্লাস verb ওয়ান বসবে। আর যখন মোডাল হবে তখন কি হবে? যখন মোডাল হিসেবে বসবে তখন dared plus verb one, V1। তাহলে এক্সাম্পল কি আছে? He dared not enter. এখানে ডেয়ারের পরে নট বসছে, তার মানে কি এটা মোডাল, এটা মোডাল অক্সিলারি, ঠিক আছে? তারপরে নেগেটিভ করেছি সিম্পলি not দিয়ে, ঠিক আছে? তাহলে আমরা কি বুঝতে পেরেছি? ডেয়ারের দুই ধরনের ব্যবহার আছে, মেইন verb হিসেবে ব্যবহার আছে এবং অক্সিলারি হিসেবে ব্যবহৃত আছে। এবং মেইন verb হিসেবে যখন বসবে তখন তার নেগেটিভ, তখন তার ইন্টারোগেটিভ, তখন তার নেগেটিভ ইন্টারোগেটিভ আমরা টেন্স এবং সাবজেক্ট অনুযায়ী করব। আর যখন মোডাল হিসেবে বসবে তখন আমরা ওই মোডালের সাথে যেভাবে অন্যান্য মোডালের সাথে যেভাবে করি, তাদের পরে নট বসিয়ে নেগেটিভ, তাদেরকে বাক্যের শুরুতে বসিয়ে আমরা ইন্টারোগেটিভ এবং তাদের সাথে not contracted not বসিয়ে নেগেটিভ ইন্টারোগেটিভ করি, ঠিক একই কাজটা করব, ঠিক আছে? আর এই দুই ধরনের ব্যবহার, দুই ধরনের পাওয়ার, দুই ধরনের ফাংশনস প্লে করার জন্য এই ডিয়ারকে সেমি মোডাল অক্সিলারি বলা হয়। I think তোমরা সবাই বুঝতে পেরেছো। Thank you very much.